গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালোই আছি। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে দেখো, তোমাদের দেখালাম কি কি রান্না করছি। কালকের একটু মাংস ছিল, মাংস রান্না করেছিলাম কালকের একটু মাংস, সেটাই আমি গরম করে রাখলাম। আর বেগুন ভাজা আর একটা নিরামিষ তরকারি, কাঁচা কলা, তারপর হচ্ছে বেগুন, মূলো, এই সমস্ত কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি করলাম। ব্যাস, এই দিয়ে আজকে আমাদের এই আজকে হচ্ছে রেসিপি আমাদের। তো নিরামিষ তরকারিটা এখনো হয়নি, হচ্ছে। তো আজকে সন্ধেবেলা আর কি ধূপগুড়ি যাওয়ার প্ল্যান আছে, তো দেখা যাক কি হয়। আকাশ যদি ভালো থাকে, যদি যেতে পারি অবশ্যই যাব, তো তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তো আপাতত রান্নাটা আমি সেরে নেই। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অলরেডি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার মন থেকে বলছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন করে আমার ব্লগ দেখছো, তো তাদেরকে বলছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এই আর কি। তো এখন আমি রান্নাটা সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলতে আসছি, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো আমরা সেজেগুজে রেডি হয়ে গেছি। আর আমি এই যে দেখো চাদরও নিয়ে নিয়েছি, যেহেতু বাইকে করে যাব, হাওয়া প্রচণ্ড হাওয়া লাগবে, তো সেজন্যই আর কি আমার হাজবেন্ড বললো একটা চাদর নিয়ে নাও। তো এই যে দেখো একটু স্মাইল করে দিলাম। তো এই যে আমরা ধূপগুড়ি পৌঁছে গেছি, এখন হাঁটছি, এখনও ঠাকুর দেখিনি, রাস্তা দিয়ে হাঁটছি। প্রথম ঠাকুর দেখবো STS club, তো সেজন্যই আর কি বাইকটা রেখে আসলাম একটা জায়গায়, রেখে এখন হাঁটছি। তো ওরা ঢুকে গেছে, আমার হাজবেন্ড আমার মেয়ে, মানে মহিলা আর পুরুষ আলাদা আলাদা। আর আমি হাঁটতে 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 দেখলাম লাইনটা এত বড়, মানে বিশাল বড় লাইন হয়ে গেছে, কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো এই যে দেখো এইখানে না অনেকটা দূরে কিন্তু মণ্ডপটা আছে, তো মহিলা যেহেতু আলাদা ঢুকতে দিচ্ছিল না, সেজন্য এসে দাঁড়িয়ে পড়লাম। তো দেখো এখন ঢুকছি, দারুণ লাগছে দেখতে। তো বন্ধুরা তোমরাও দেখো আমাদের সাথে।
এদিকে আসো, আমার কাছে আসো। খাও খাও।
দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। এবারে সুহৃদ সংঘের পূজা আয়োজনে যাদের সহ ফাউন্ডেশন, চক্ষু হাসপাতাল, সুপারমার্কেট মায়ের স্থানের পেছনে ধূপগুড়ি, আরতি কুঞ্জ, বিবাহ ভবন, ঘোষপাড়া মোড়, ধূপগুড়ি, রাজস্থান মূর্তি ও মার্বেল, জলপাইগুড়ি রোড, ওভারব্রিজের নিকট, ধূপগুড়ি, দাদাভাই সুইটস। কর্তব্য তারা হলেন ইউপিএল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, চাষিদের খুশির বার্তা, Jalpo farms, Khalsa potato farm, Babuji agri farm, Mount Carmel school, Bhor academy, Makeover, labs দানা, Susham Gokhadya, Dhupguri, Riya enterprise, college road, Dhupguri, Arjo became a part of India's fastest growing retail kitchen platform. Sunmart, grocery store, everyday low price. Shubho Drishti, Pratibha hardware, গৃহ নির্মাণ সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান, স্টোনলেস রাজস্থান লাইন, নতুন Mathbazar, Dhupguri, Radhakrishna hardware, new Maa Durga marble and tiles, Ambika banquet, Sampurna Adarsha Bij Bhandar, Krishan biotech market, মায়ের স্থানের পেছনে ধূপগুড়ি, আরতি কুঞ্জ, বিবাহ ভবন, ঘোষপাড়া মোড়, ধূপগুড়ি, রাজস্থান মূর্তি ও মার্বেল, জলপাইগুড়ি রোড, ওভারব্রিজের নিকট, ধূপগুড়ি, দাদাভাই সুইটস, ঘোষপাড়া মোড়, ধূপগুড়ি, Sam steel, Tilottama makeover, labs দানা, Susham Gokhadya, Dhupguri, Riya enterprise, college road, Dhupguri, Arjo became a part of India's fastest growing retail kitchen platform.
হ্যাঁ, এদিকে একটু সিঙ্গেল দাও। চলো চলো চলো।
Sunmart, grocery store, everyday low price. Shubho Drishti, Pratibha hardware, গৃহ নির্মাণ সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান, স্টোনলেস রাজস্থান লাইন, নতুন Mathbazar, Dhupguri, Radhakrishna hardware, new Maa Durga marble and tiles, Ambika banquet, Sampurna Adarsha Bij Bhandar.
তো বন্ধুরা দেখো, ধূপগুড়িতে ঠাকুর দেখে এসে আমরা এখানে জলঢাকার এখানে একটা মেলায় ঢুকেছি। ভাবছিলাম যে মেলা হবে, কিন্তু দেখি মেলা টেলা কিছু নেই, শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। আর মেলা গতকালকে শেষ হয়ে গেছিলো। তো ভাবলাম একটাই দোকান এখানে, তো ভাবছি ওখানে তো ভিড়ের জন্য খাওয়া দাওয়া করতে পারিনি, তো এখানে কিছু খেয়ে নেই। তো মেয়ে ওখানে এগরোল খেয়ে এত মজা পেয়েছে, ও আবার এগরোল খাবে বলছে, তো সেজন্যই ওকে এগরোল দিয়ে দেওয়া হলো। আর আমরা খেলাম হচ্ছে সিঙ্গারা আর চাটনি। তো আর সেরকম কিছু ছিল না, তো ভাবলাম হালকা কিছুই করি টিফিন। তো খাওয়া দাওয়া করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। অনেক রাত হয়ে গেছে, বলতে 9:30 প্রায় বাজে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই। আর ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে আমাকে জানাও, কেমন ঠাকুর দেখলে আমাদের সাথে তোমরাও। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।